প্রিয় বন্ধুরা, এর আগের পার্ট I button R ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আমরা আগের পার্টে দেখেছিলাম বিষাক্ত গ্যাসের কারণে মিয়ন অসুস্থ হয়ে গেছে, তাকে হসপিটালে ভর্তি করানো হয়েছে। চিকিৎসা করার পর মিয়ন ঠিক হয়। মিয়নকে ঠিক দেখে এসনের প্রাণে জান আসে। এসনকে টেনশনে দেখে জেমস তাকে বলে, আপনি টেনশন করবেন না, মিয়ন ঠিক হয়ে গিয়েছে। এসন যখন মিয়নের সাথে দেখা করতে যাবে, সে দেখে আগে পার্ক তার সাথে দেখা করতে এসেছে। পার্ক তো কান্না করতে করতে মিয়নকে বলে, তোমার যদি কিছু হয়ে যেত আমার কি হতো? দূর থেকে সব কিছু শুনে এসন মুচকি মুচকি হাসে। আর এসনের মনে পড়ে যায় তার অতীতকালের কথা। গোয়ানও তার জন্য এভাবেই চিন্তা করত। এসন ভাবে মিয়ন তার বাবার মতো একটা ছেলে পেয়ে গেছে। পার্ক মিয়নকে বলে, তুমি এখন আমার মায়ের উপর রেগে আছো? মা যাই বলুক না কেন, সে একদিন তোমাকে মেনেই নেবে। এ কথা শুনে এসন পার্কে এসে বলে, তোমার মা আমার মেয়েকে কি বলেছে? আমার মেয়েকে কেউ কিছু বলুক সেটা আমি সহ্য করতে পারবো না। তখন মিয়ন এসনকে বোঝায়, মা তেমন কিছু না, ও একটুখানি ব্যাপার, সব ঠিক হয়ে যাবে। সেখানে আমরা জেমসকেও দেখতে পারি, সে তো মিয়নকে ভালোবাসে, কিন্তু সে মিয়ন আর পার্কের মধ্যে এসে মিয়নকে কষ্ট দিতে চায় না। মিয়ন যখন ঠিক হয়ে কাজ করতে আসে, সে দেখে জেমস কাজ ছেড়ে দিয়েছে, সে আর্মিতে ভর্তি হয়েছে। হয়তো জেমসের সাথে মিয়নের আর কখনোই দেখা হবে না। মিয়ন দেখে জেমসের অফিস রুমে একটা ছবি রাখা আছে, যেটা কিনা ঢাকা। যখন বাতাসে কাপড়টা উড়ে যায়, মিয়ন দেখে সেটা তারই ছবি, যেটা কিনা জেমস অনেক সুন্দর করে বানিয়েছে। এটা দেখে তো মিয়ন বুঝে যায় যে জেমস তাকে খুব ভালোবাসে, কিন্তু তার কিছু করার নেই। সে যদি কিছু করে তাহলে পার্ক অনেক কষ্ট পাবে। এদিকে পার্ক মিয়নকে খুশির খবর দেয়, কারণ পার্কের মা বাবা বিয়ের জন্য রাজি হয়ে গেছে। তারা মিয়নের বাবার সাথে দেখা করতে আসবে বিয়ের কথা বলতে। এই কথা শুনে মিয়নও ভীষণ খুশি। এরপরে দেখি বিয়ের কথা বলার জন্য পার্ক আর মিয়নের পরিবার দেখা করে। গোয়ান পার্কের বাবার সাথে হাত মেলায়, কিন্তু হাত মেলানোর সময় সে তার হাতটা ঢেকে নেয়। সারা জীবন গোয়ান পাগলের মতো কাজ করেছে, আর তারই প্রমাণ তার এই হাত। আর এই জিনিসটা দেখে মিয়নের অনেক খারাপও লাগে। পার্কের মা বলে, আমি জানি আপনারা আপনাদের গ্রামে বিয়ে করাতে চান, কিন্তু আমার সেটা একদম পছন্দ না। বিয়ে শুধুমাত্র আমাদের এখানেই হবে, আর সেখানে শুধুমাত্র আপনারা দুইজন থাকবেন, আর কেউ থাকবে না। পার্কের মা মিয়নকে সবাইকে খাবার দিতে বলে। এত বছর ধরে এই সুন মিয়নকে শুধুমাত্র নিজের হাতে খাবার খাইয়েছে, কি করে অন্যকে খাবার দিতে হয় সেটা শেখায়নি। কিন্তু মিয়ন পার্কের মাকে খুশি করার জন্য সেই কাজটা করতে থাকে। এটা দেখে এসনের খুব খারাপ লাগে, কারণ সে কখনোই চায়নি তার মেয়ে অন্য কারো ভয়ে কোনো কাজ করুক। এসন আর এসনের মা তো সারা জীবন রান্নাঘরেই কাটিয়েছে। সে চায় না তার মেয়ে এই রান্নাঘরের মধ্যে আবদ্ধ থাকুক। তার জন্যই তো সে এখন অবধি মিয়নকে রান্নাঘরেই যেতে দেয়নি। কিন্তু আজ ভাগ্যের ফেরে মিয়ন সেখানে এসেই পৌঁছেছে।
এসনের মন একদম মানছে না, যে পরিবার মিয়নকে পছন্দ করে না সেই পরিবারে তার মেয়েকে কি করে বিয়ে দেবে। কিন্তু এসন আর গুয়ানি বা কী করবে, মিয়ন পার্ককে ভালোবাসে আর মিয়নের খুশির জন্য তারা এই বিয়েতে রাজি। এদিকে পার্কের মাকেও দেখলে বোঝা যায় সে এই বিয়েতে একদম খুশি না, শুধুমাত্র ছেলের জন্য এই বিয়েতে সে রাজি হয়েছে। যাওয়ার সময় এসন আর গুয়ান তাদের দুজনকে বলে, তোমরা সুখে থেকো, আর হ্যাঁ বিয়েতে আমরা অবশ্যই আসবো, ছেলে বাড়ি থেকে যা চাইবে আমরা সব কিছু তা পূরণ করবো। আমরা চাই না যে আমার মেয়ে শ্বশুর বাড়ি আমার মেয়েকে কম চোখে দেখুক। এটা বলে গুয়ান আর এসন সেখান থেকে চলে যায়। পার্ক খুব ভালো একটা ছেলে, সে মিয়নকে বুঝায় তুমি একদম চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। এরপর অন্য একদিন এসুন পার্কের মায়ের সাথে দেখা করতে আসে। সে পার্কের মাকে টাকা দেয় আর বলে, আপনারা তো বললেন না আপনাদের কি কি চাই, এই টাকা দিয়ে আপনাদের পছন্দ মতো জিনিস কিনে নেবেন। এই কথা শুনে পার্কের মা ভাব নিয়ে বলে, এই টাকা দিয়ে আর কি হবে, এই টাকা তো আমি একটা ছোট্ট পার্টিতেই উড়িয়ে দিই। তখন পার্ক সামনে ছিল তা কিছু বলতে পারেনি। এই বিয়েতে আমার একদম মত নেই, এখানে বিয়ে করে যদি আপনার মেয়ে আসে সে একদম সুখে থাকবে না, তাকে আমি কখনোই মানব না। কি করে মানি বলুন তো, সবসময় ধনী ঘরের সাথে ধনী পরিবারের সম্পর্কেই মানায়। আপনি আপনার মেয়েকে বোঝান যাতে এই বিয়েতে না করে দেয়। আমার ছেলে তো আপনার মেয়ে যেন পুরো পাগল হয়ে গেছে, কি যেন আপনার মেয়ে কি করে ফেলেছে আমার ছেলেকে। এ কথা শুনে এসন ভীষণ কষ্ট পায়। সে পার্কের মাকে বলে, আমরা হয়তো গরিব, কিন্তু আমার মেয়েকে কখনোই গরিবের মধ্যে পালিনি, সে যখন যা চেয়েছে তাই দিয়েছি। মিয়নের সাথে এইভাবে কথা বলবেন না, তাহলে ওর মনটা পুরোপুরি ভেঙে যাবে। এসব বলার পরও পার্কের মা কোনো কথাই শোনে না, সে তো তার অ্যাটিটিউডে থাকে। এসন তো কান্না করতে করতে বাড়িতে আসে। সে মিয়নকে বলে, তুই পার্কে বিয়ে করিস না, ওদের পরিবার একদম ভালো না, তুই যদি ওখানে বিয়ে করিস তুই একদম সুখে থাকতে পারবি না। এসন তো বুঝতেই পারে না হঠাৎ করে তার মায়ের কি হলো। সে পার্কের কাছে যায় আর তার কাছ থেকে জানার চেষ্টা করে পার্কের মা তার মাকে কি বলেছে। ঠিক তখনই সেখানে পার্কের মা চলে আসে। সে মিয়নকে দেখে বলে, তুই আমার ছেলের জীবন থেকে এখনও যাসনি? আসলে একটা কথাই আছে না, গরিবরা অনেক লোভী হয়। তোমার মাকে তো এত করে বোঝালাম, তাও মেয়েকে পাঠিয়ে দিয়েছে এখানটায়। মিয়ন বলে, কি বলেছেন আপনি আমার মাকে? তখন পার্কের মা বলে, কি আর বলবো, তোমার মায়ের আসল জায়গাটা আমি দেখিয়ে দিয়েছি, কিন্তু তারপরেও দেখো বড়লোক জামাই পাপাই বলে মেয়েকে এখন আমার ছেলে পিছনে পাঠিয়ে দিয়েছে। এই কথা শুনে তো মিয়ন ভীষণ কষ্ট পায় আর খুব রাগ হয়। তার মা বাবা তাকে কত যত্ন করে লালন পালন করেছে, আজ কিনা সেই মেয়ের জন্য তার মাকে কথা শুনতে হলো। এখানে মিয়ন পার্কের মাকে বলে, আর শুধুমাত্র আমার মাকে নয়, আপনার ছেলেকেও আপনি কষ্ট দিয়েছেন। যেখানে আমার মা বাবার সম্মান নেই সেখানে আমি কখনোই বিয়ে করব না। আমি এখন এই মুহূর্তে এই বিয়েটা ভাঙলাম। এখানে বেচারা পার্ক একবার তার মাকে একবার মিয়নকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু মিয়ন সে তো বলে দিয়েছে সে বিয়ে করবে না মানে বিয়ে করবে না। হ্যাঁ, সে পার্ককে অনেক ভালোবাসে, কিন্তু তার মা বাবার সম্মান তার কাছে সবার আগে।
এখানে পার্ক মিয়নকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু মিয়ন সে তো পার্কের সাথে অনেক খারাপ ব্যবহার করে যাতে তার জীবন থেকে পার্ক চলে যায়। কিন্তু পার্ক সে তো অনেক নরম মনের মানুষ, সে তো বাচ্চাদের মতো মিয়নের সামনে কান্না করতে শুরু করে আর বলে, প্লিজ মিয়ন, আমার জীবনে আবার ফিরে এসো। সে মিয়নের জন্য তার বাড়ির সামনে ঘন্টার পর ঘন্টা শীতের মধ্যে দাঁড়িয়ে থাকে। মিয়ন যখন নিচে আসে তখন পার্ক তার জ্যাকেটটা মিয়নকে দেয় আর হাত দিয়ে তার পা ঢাকে যাতে মিয়নের শীত না লাগে, কিন্তু সে নিজেও শীতে কাঁপছিল। আসলে পার্ক মিয়নকে পাগলের মতো ভালোবাসে। এসব দেখে মিয়ন পার্ককে বলতে থাকে, পার্ক, জীবন কার জন্য থেমে থাকে না, আমাদের রাস্তা আলাদা হয়ে গেছে, তুমি জীবনে অনেক ভালো একটা মেয়ে পাবে যে তোমার অনেক খেয়াল রাখবে। আমাদের একসাথে হওয়া সম্ভব না পার্ক। এখানে মিয়ন পুরো বাচ্চাদের মতো পার্ককে বোঝায়। আসলে পার্ক তো অনেক নরম মনের মানুষ, যদি সে কিছু একটা ভুলভাল কাজ করে ফেলে। এখানটায় মিয়ন তাকে অনেক ভালো করে বোঝায় যে জীবনে তুমি অনেক সুখে থাকো, এটাই আমার আশা, সামনে এগিয়ে যাও। সাত বছরের সম্পর্কে মিয়ন নিজের হাতে ভেঙে দিল। কষ্টে তারও বুক ভেঙে যাচ্ছিল, কিন্তু কি করবে? এটাই ছিল তাদের মধ্যে শেষ দেখা, এরপর তারা আর কোনোদিনই দেখা করেনি। এইভাবেই সাত বছরের একটা সুন্দর সম্পর্ক শেষ হয়ে যায়। বেচারা মিয়ন সাত বছর সম্পর্ক ভেঙে পুরো একলা হয়ে গেল। সে এখন নিজেকে কি করে সামলাবে? মিয়ন কি এই দুঃখ থেকে মুভ অন করতে পারবে? সেটা আমরা পরের পার্টে দেখব। আর পরের পার্টটা খুব তাড়াতাড়ি আসছে।